বিদ্যালয়ের চাকরি হারানো প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর পাশে দাঁড়িয়ে রাস্তায় নামল তৃণমূল ছাত্র ও যুব সংগঠন। শুক্রবার ডুয়ার্সের বানারহাটে তৃণমূল ছাত্র যুব কর্মী ও সমর্থকেরা মিছিল করে গোটা বাজার পরিক্রমা করে। মিছিল শেষে হয় প্রতিবাদ সভা। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, সিপিএম ও বিজেপির যৌথ চক্রান্তে রাজ্যের হাজার হাজার যুবক যুবতী শিক্ষক পদ হারিয়েছেন। এই চক্রান্তের ফলেই সুপ্রিম কোর্টে রায় গিয়েছে তাদের বিরুদ্ধে, এমনটাই দাবি করেছেন সংগঠনের নেতারা। জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সন্দীপ ছেত্রী পথসভায় বলেন, বাম আমলে লক্ষ লক্ষ বেআইনি চাকরি হয়েছে, তাও কেউ ছাঁটাই হয়নি। আর আজ যারা কঠিন পরিশ্রমে যোগ্যতা অর্জন করে চাকরি পেয়েছিলেন, তাদের বিজেপি এবং সিপিএম মিলে চাকরি কেড়ে নিল। এটা শুধু অন্যায় নয়, এটা লাখো পরিবারের ভবিষ্যৎ ধ্বংস করার চক্রান্ত। আমরা এই ষড়যন্ত্রের প্রতিবাদে পথে নেমেছি এবং আন্দোলন চলবে। মিছিল ও পথসভায় তৃণমূল ছাত্র ও যুব নেতৃত্ব বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী শক্তি বলে কড়া ভাষায় আক্রমণ শানান। তারা তারা দাবি করেন, যারা চাকরি হারিয়েছেন তাদের ন্যায় বিচার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে।
আমরা সিপিএম আর বিজেপি এই দুইটা রাজনৈতিক দল মিলে যে চক্রান্ত করে আজকে পশ্চিমবঙ্গালে ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, সেটার বিরুদ্ধে আজকে আমরা গোটা রাজ্যব্যাপী এটা আমাদের প্রোগ্রাম। আজকে আমরা এই বানারহাট ব্লকে এই প্রোগ্রামটা হচ্ছে। এটা আমাদের গোটা জলপাইগুড়ি জেলাতে আমরা ছাত্র যুব মিলে এটা আমরা সিপিএম আর বিজেপির বিরুদ্ধে আমরা নেমেছি। যেহেতু এটা রাজনৈতিক চক্রান্ত করে যে ছাব্বিশ হাজার আমাদের শিক্ষকদের যে বাতিল করা হলো, সেটাই বিষয় নিয়ে আমরা আজকে মিছিল।
মিছিল কোথা থেকে কোথায় হলো?
আজকে আমাদের মিছিলটা বানারহাট থানার পাশ থেকে শুরু করে এটা এলআরপি মোড় করে বানারহাট পার্টি অফিসে গিয়ে এটা শেষ হবে।
কোনো পথসভা হবে?
পথসভা আমাদের রাস্তার মধ্যে এক জায়গা পথসভা হবে, তারপরে এলআরপি মোড়ে আমাদের পথসভা।
আজকে বানারহাটের এই মিছিলের নেতৃত্বে কে আছে?
আমাদের বানারহাটের মিছিলের নেতৃত্ব করতেছে সমস্যা, তারপরে আমাদের আর অনেকজন আজকে আমাদের এই প্রোগ্রামে সামিল আছে, পুকার আছে, দেবু আছে, আর আমাদের যে নেতৃত্ববৃন্দ বানারহাটের অনেক নেতৃত্ববৃন্দ আজকে বিজয় আছে, সবাইরা আছে।
আপনার নাম কি?
সন্দীপ ছেত্রী, জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।